আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ফজরের আজানের সময় মুয়াজ্জিন আজান দেয়, এর দীর্ঘ সময় পর কিন্তু ফজরের জামাত হয়। এরপরেও যেহেতু রাতের বেলায় মানুষ ঘুমে বিভোর হয়ে যায়, একটা কথা আছে মানুষ ঘুমাইলে নাকি মরা। তো ঘুমে যখন বিভোর হয়ে যায় ওই মানুষ অনেক সময় আজান শুনতেও পায় না। তো সেক্ষেত্রে তার জন্য কি করা উচিত, আসুন আমরা হাদিস থেকে জানি। আন আবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, খরাজতু মা আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি সলাতি সুবহি। একদা আমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের নামাজ পড়ার জন্য রওনা দিলাম। অর্থাৎ ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, ইনিও যাচ্ছেন, আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যাচ্ছেন একই সাথে রসুলের সাথে। ফাকানা লা ইয়ামুরু বিরজুলিন ইল্লা নাদাহু বিসসালাতি। এরপর তিনি বলেন যে আমি দেখতে পেলাম যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সামনে দিয়েই যান তাকেই নামাজে যাওয়ার জন্য ডাকেন। যার সামনে দিয়ে তিনি হাঁটছেন বা মসজিদে যাচ্ছেন তাকেই বলতেছেন, ভাই আসো নামাজে যাই, আসো নামাজে যাই। আও হাররাকাহু বেরিজলিহি, অথবা পা দিয়ে নাড়া দিয়ে যাচ্ছেন, মানে ঘুমে তো আছে, তো পায়ের সাথে পা লাগায়া নাড়া দিয়ে যাচ্ছেন যে জাগো জাগো নামাজে যেতে হবে। অর্থাৎ এখানে বোঝা গেল যে মানুষ ঘুমের ঘরের ভিতরে, ঘুমের ঘরে বিভোর হয়ে রয়েছে, কিন্তু নামাজের যেই মাত্র সময় হয়েছে আল্লাহ রসুল নামাজে যাচ্ছেন, ঘুমন্ত মানুষদেরকেও তিনি ডেকে ডেকে নামাজের দিকে নিয়ে যাচ্ছেন। যারা ঘুমিয়ে আছে তাদেরকে ডাকছেন স্বয়ং আল্লাহ রসুল নিজে। আমরা বাড়ি থেকে যখন বের হব, আমাদের বাড়ির সামনে মসজিদ যাওয়া পর্যন্ত রাস্তায় যতগুলো বাড়ি থাকবে আমরা যদি সেখানে ডাক দিয়ে যাই, এতে কিন্তু আমাদের কোনো অপরাধ হবে না, এটা রসুলের সুন্নাত আদায় হবে, এটা রসুলের সুন্নাত আদায় হবে। এই জন্য আমাদের প্রত্যেক মুসলমানের উচিত, আমরা যে ব্যক্তি আগে ফজরের নামাজের জন্য জাগনা পেয়ে যাব, ওই ব্যক্তি পরবর্তীতে যারা আছে তাদেরকে ডেকে ডেকে মসজিদে নিয়ে আসবে। কারণ আমার রসুল তো তাই করতেন, তাহলে আমরা কেন করব না? আমরা তো রসুলের উম্মাত। সম্মানিত দর্শক শ্রোতা, ফজরের নামাজ খুব গুরুত্বপূর্ণ ইবাদত। এই ফজরের নামাজ সহি শুদ্ধভাবে কেউ যদি তেলাওয়াত করে, আদায় করে, ফজরের নামাজে যে কোরআন তেলাওয়াত করে বড় প্রশান্তি লাগে। এমনকি নামাজ শেষ করার পরে তার সারা দিন তার মনের ভিতরে প্রফুল্লতা থাকে, তার চেহারা সুন্দর হয়, আল্লাহ পাক তার প্রতি খুশি হয়। কারণ আরামের ঘুমকে সে হারাম করে দিয়া আল্লাহর ইবাদতে মশগুল হয়েছে, আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়েছে। এতে আল্লাহ পাক আরও বেশি তার প্রতি খুশি হয়ে যায়। সুতরাং আমি নিজে যেমন আল্লাহকে খুশি করার জন্য যাব, তদ্রূপ আমার কোনো ভাই যদি ঘুমের ঘরে থাকে তাকেও ডেকে নিয়ে মসজিদে হাজির করব, আল্লাহ তার প্রতিও খুশি হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।